কাঁটাডাঙ্গা উত্তর জনতা আর্য বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের 220 টাকা ফি এর জায়গায় এক একজন ছাত্রছাত্রীদের কাছ থেকে 600, কারোর কাছ থেকে 700, আবার কারোর কাছ থেকে 900 টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ। স্কুলের তরফ থেকে 220 টাকার বিল দেওয়া হলেও বাকি টাকার বিল দেওয়া হচ্ছে হাতে লেখায়। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক সুরাজ শ্রীবাস্তব জানিয়েছেন, স্কুলের ইলেকট্রিক বিল থেকে শুরু করে নানান কাজের জন্য সরকার থেকে টাকা না পাওয়ার কারণে ছাত্রছাত্রীদের কাছ থেকে নিতে হচ্ছে। এই ঘটনা স্কুলের সামনে বিক্ষোভ প্রদর্শন করে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। ফলে সাময়িক উত্তেজনা ছড়ায় স্কুল চত্বরে।
हम थे तब।
বলছি স্যার, একটা বিক্ষোভ হচ্ছে বাইরে।
হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
যেটা বাইরে বিক্রি হচ্ছে, যেটা হচ্ছে যে আপনাদের ফিস হচ্ছে 240 টাকা, সেখানে আপনি 900 টাকা নিচ্ছেন কেন?
240 টাকা ফিসটা ক্লাস 8 অব্দি আছে, প্রথম কথা। আর সরকার আমাদের আগে অনেক অনুদান দিত, একটা স্কুল কম্পোজিট গ্র্যান্ট বলে গ্র্যান্ট দেওয়া হতো স্কুলকে, 1 লাখ টাকা বছরে পেতাম আমরা এই বিজলি মেনটেনেন্সের জন্যে। সেটা সরকার দেয়নি এবছর, 25% দিয়েছে তার। আর আমরা 900 টাকা নিচ্ছি কেন? আমরা পুরো বিল দিচ্ছি, বিলে পুরো আছে।
না, 900 টাকার বিলটা তো আপনারা দিচ্ছেন না।
একটু এই তো দেখুন না আপনি, গার্জেন তো আপনাকে এক বিল দিচ্ছি আমি।
ঠিক আছে না, বলছি তো সরকারি স্কুল তো আপনাদের টাকাটা বন্ধ করলো কেন?
হ্যাঁ, সেটা সরকার বলতে পারবে, আমি কি করে বলবো?
আপনারা চিঠি করেছিলেন?
সবাই করেছে চিঠি, শুধু আমি না, সব স্কুল চিঠি করেছে। মানে প্রাইমারির অবস্থা আরও খারাপ আমাদের চেয়ে, ওরাও পায়নি।
এই দোষটা কার? সরকারের?
আমি কি করে সরকারের দোষ বা আপনি অদ্ভুত বলছেন? আমি স্কুল চালাচ্ছি, আমার চাকরি নেই, আমাকে তো চলতে হবে দাদা।
আপনি তো টিচার, তো টিচার যেহেতু সেহেতু তো একটা সরকারের একটা দায়বদ্ধতা আছে, একটা সরকারি স্কুল চালাতে গেলে।
হ্যাঁ, টিচার। আপনি আমাকে ভুল কোশ্চেন করছেন। আমি সরকারের খেলাফ কেন আপনি আমাকে জিজ্ঞেস করছেন? আমি নিউট্রাল লোক, চেয়ারে বসে আছি, স্কুল চালাচ্ছি। আমি কোনো সরকার পার্টি এসব নিয়ে কথা বলবো না। কি করে
সরকার তো টাকা দিচ্ছে না,
হয়তো দেবে, এখন এখন জানি না তো, দেয়নি এই বছর আগে।
সরকার দেয়নি বলে আপনি এই ডোনেশনটা নিচ্ছেন।
জি হ্যাঁ,
তা কোন ক্লাসে কি কি নিচ্ছেন?
আমরা আর কি কি দিচ্ছি একটু বলি, কি কি দিচ্ছি না কি কি দিচ্ছি তার পরিবর্তে সেটাও একটু আমরা দেখুন, ওই যে স্যার ব্যাগ লাগিয়ে 300 টাকা যে stationery material আছে, art and craft material আছে, জুতো দিচ্ছি, জুতোর মাপ নেওয়া হচ্ছে, অজন্তা কোম্পানি থেকে জুতো কিনে দেবো সব বাচ্চাকে, যাতে জুতো পরে বাচ্চারা।
মানে কি কি নিচ্ছেন, মানে
এগুলো আইডেন্টি কার্ড দিচ্ছি বানিয়ে। সো টোটাল আমি এটা স্কুল ফান্ডস থেকেই করছি, কারো কাছে কোনো ডোনেশন চাইনি, কেউ দেবেও না।
स्वीपर पर बोल दीजिए, क्लार्क स्कूल में नहीं है, स्वीपर नहीं।
সুইপার আছে, সবাইকে দিতে হয়। ক্লার্ক নিয়ে স্কুলে 10 বছর হয়ে গেল, পার্ট টাইম ক্লার্ক রাখতে হয়েছে, ক্লার্কই নেই। 2014 সালে রিটায়ার করেছে, এখন অবধি কেউ জয়েন করেনি ক্লার্ক। খরচা তো আছে।
এই জুতো জুতো থেকে আরম্ভ করে বই থেকে সব আপনারা দিয়ে দিচ্ছেন, এর জন্য টাকাটা নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, ইয়েস।
আপনার নামটা স্যার?
সুরজ শ্রীবাস্তব।
একটা বিক্ষোভ এটা হচ্ছে কি এখানে 7 নম্বর ওয়ার্ডে জনতার বিদ্যালয় স্কুলে বাচ্চা যেগুলো আছে ওনার অসুবিধা হচ্ছে। কি অসুবিধা হচ্ছে? এখন তো যার অ্যাডমিশন চার্জ নিচ্ছে ওটা চার্জ তো 900, 800, 700 এমনি নিয়ে যায়, ঠিক আছে?
বিলে তো 240।
হ্যাঁ, এটা হচ্ছে কি প্রমাণ কি 200 আপনার 40-এ আর এখন আপনার দিচ্ছেন, তাহলে আপনার যে 900 কেন নিচ্ছেন? 240-এ আপনার স্লিপ মধ্যে লিখে দিয়েছেন, আর 700 800 টাকা কেন নিচ্ছেন?
মানে বিলে 240, নিচে 900।
হ্যাঁ। হ্যাঁ, 900। এটা কি আপনার? তা আমি হেড স্যারকে জিজ্ঞেস করলাম, তো যে হেড স্যার বলছে কি সরকার আমাদের টাকা দিচ্ছে না, আর যার হচ্ছে এর মধ্যে করে হতে আমার পকেটে ইলেকট্রিক বিল, মেনটেনেন্স এইসব নিয়ে আমি 900 টাকা ধরেছি।
এটা তো সরকারি স্কুল।
800 টাকা। ওইটা প্রমাণ আমি জিজ্ঞেস করছি কি এটা আগার সরকারি আছে তো এটা আপনার কেন টাকা নিচ্ছেন? টাকা 200 টাকা তাহলে সরকারিতে হেড স্যার বলছে কি এটা সরকারি না প্রাইভেট। আমি বলো সরকারি না আছে তাহলে প্রাইভেট আপনি কেন নিচ্ছেন? সরকারি করে দিন, না তো প্রাইভেট করে দিন, দুটোর মধ্যে একটা করে দিন। তো বলছে সরকার যে এটা সরকার সাথে কথা বলে না। আমি বলি, সরকার খাতে তো আমি যেতে পারবো না, আপনার লোকে আছেন, আপনি জিজ্ঞেস করুন। আমার এটা নেই কি আমি রাজনেতা না কিছু, আমি এক জনতা, সাধারণ জনতা, ব্রাহ্মণ আছে, সবাই নিয়ে এসেছি, সবার তকলিফ আছে। কেউ মানুষ রিক্সা চালায়, কেউ মানুষ যাকে সবজি বিক্রি করে, ওর মধ্যে আমার লোকে ব্রাহ্মণের মধ্যে আছে, ব্রাহ্মণের মধ্যে একটা প্রাইভেটের মধ্যে তো আমি টাকা দিতে পারবো না।
আপনার নাম?
আমার নাম বলবীর চৌবে হচ্ছে।